আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমিনুর ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি ভাই?
ভাইজান, ওটে কি করেন চল তোমরা?
ভাই, এটা আমাদের ওই তামাক যেটা
মানে তামাকের বিষয়টা একটু জানাবেন তো, আসলে তামাকটা কিভাবে চাষ হয় এবং এই যে আমরা যে তামাকের গাছের উপরে যে এত সুন্দর সুন্দর ফুল দেখতেছি, মানে এটা কি কারণে আর আপনি কিভাবে এটা রাখতে চাচ্ছেন?
বিষয়। তো বিষয়টা হচ্ছে যে আসলে আমরা যারা তামাক মানে ইয়া করি, মানে উৎপাদন করি, তো তাদের হিসাবে হচ্ছে কি আমরা কিন্তু ওই হারকাট কেটে নিয়েছি, এটা কিন্তু বালি তামাক বলে। তো আমরা হারকাটটা কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পর একটু যেটা এই পাতটা দেখতেছেন, এটা পাত কিন্তু আমাদের এক্সট্রা পাত, মানে এইটা পাত দিয়ে আমরা কিছু মানে ইয়ে করতে পারি। আর ফুলের যে বিষয়টা বললেন, এই ফুলটা দেখেন, আপনাকে দেখাচ্ছি, একটু আপনি আগিয়ে আসেন, আপনাকে দেখাচ্ছি। এই যে ফুলটা দেখেন, এই ফুলের ভিতরে বিচি আছে, দেখেন আমি দেখাই, তো দেখাইলে বুঝতে পারবেন। এই দেখেন আমার হাতে বিচি। তো এই হলো বিষয়। এই বিচিগুলো আমরা পরবর্তীতে এই বিচিগুলো আমরা মনে করো যে ইয়া করব, এটা আবার বীজটা রোপণ করে আবার ছোটোভাবে আবার শুরু করা লাগবে। এই হলো বিষয়। তো এই ফুলের বিষয়টা এটা, যেটা আমরা ফুল যেটা দেখতেছেন, এই ফুলটা কাজ হচ্ছে যে পরবর্তীর জন্য বীজ, এটা বীজ মানে পরবর্তী যে আমরা আবাদ করব, সেই আবাদের পরবর্তীর বীজ হলো এটা। ঠিক
আমিনুর ভাই, তামাকের বিষয়টা মোটামুটি একটু জানতে পারলাম, তো আপনি ওটা কি করতেছেন ভাই?
ভাই,
মুরাজাত এটা কিসের, এটা কি?
এটা হচ্ছে আমাদের তামাকের যে ইয়াটা, তামাকের মুড়া হচ্ছে এটা। তো এটারও কাজ আছে ভাই, এটারও কাজ আছে। এটা অনেক ক্ষেত্রে এটা কি হয়, এটা বিক্রি করা হয়, এটা বিক্রি করা হয়।
জি।
আবার যারা বিক্রি না করে তাদের জন্য হচ্ছে, যারা বিক্রি না করবে তাদের জন্য এটা হচ্ছে যে রান্না বান্নার ক্ষেত্রে মানে এটা আর কি ব্যবহার করার মতো আর কি ইয়ে আছে। আবার এটা দিয়ে আবার ফির মনে করো যে অনেক কিছু হয়, তো ওটা বলা যাবে না। শুধু এটা বিক্রি করা যায় এবং এটা দিয়ে মনে করো যে রান্না বান্নার কাজ করা যায়। কিন্তু যারা মহিলা মানুষ আছে তারা কিন্তু বুঝবে অবশ্য আসলেই। তো এটা দিয়ে রান্না বান্নার কাজ করা যায়। এই হলো বিষয় ভাই। তো
আচ্ছা, মুড়াটা তো অনেক সময় ভেঙে একদম ভেঙে গুঁড়া করার পরে এটা দিয়ে যে গুল, তারপরে অনেক কিছু তৈরি হয় এটা।
হ্যাঁ, ওই জন্য তো আমি বললাম যে আসলে এটা বলা যাবে না এখানে, তো বেশি কিছু আসলে বলবো না।
ও,
যারা আর কি মানে
মানে এটা হচ্ছে যে গুল এবং সিগারেট বা অন্য কিছু বিষয়ে অনেক লাগে।
সিগারেট না ভাই, সিগারেট না, এটা লাগে শুধু আমাদের যে বিড়ি যারা গ্রাম অঞ্চলে যারা বিড়ি খায়, তো তারা বুঝবে যে বিড়ির আলোয়াতে এইসব থাকে, এই আমাদের তামাকের যে মুড়োটা এটা থাকে, এটা মেলে নিয়ে যাওয়ার পর এটার কাজ করে, কাজ করি মানে পুটিং করে এটা কিন্তু মানে মেশিনের দ্বারা এটা ভাঙা হয়, ভাঙার পরে এটা বিড়ির আলোয়ার সাথে এটা মিক্সড করা হয়, বুঝছেন? তো এই হলো বিষয়।
জি ভাই।
আমাদের যে গ্রাম অঞ্চলের যে একটা মানে দৃশ্য বা মানে একটা যে ইয়ে, আলহামদুলিল্লাহ আমি যে গ্রামে আছি আপনাদের দোয়ায় খুব ভালো আছি। আমি কৃষকের ছেলে, আমি কাজ করে খাই, তো এটাই নিয়ে আমি গর্বিত যে আমি কৃষকের ছেলে। আমি সব সময় সব মাঠে সব ঘাটে সব কিছু করতে পারি আলহামদুলিল্লাহ। যারা বিল্ডিং বাড়িতে, যারা বড় বড় ছাদ পিটা বাড়িতে আছে, যারা শহরে আছে, আমাদের মতো কিন্তু এরকম কিছু কাজ করতে পারে না। আমরা যেটা করি বা যেটা ইয়া করি সেটা আমাদের মতো তারা করতে পারে না। আমরা সব ধরনের ধান, এরি, তামাক, ভুট্টা, এই যে ভুট্টা ক্ষেত গাছি দেখেন, ভুট্টা বা আবার মনে করো যে অনেক ইত্যাদি ইত্যাদি আমরা জিনিস ব্যবহার করি বা এটা আমরা ব্যবহার করি, বিক্রি করি, খাই। আমরা গ্রামের ছেলে বা গ্রামের মানুষ, আমরা সরল সোজাভাবে এই কাজগুলো করি। তো আসলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি যে আমরা গ্রামের যারা মানুষ আছি সবাই এই কাজগুলোতে আমরা খুবই গর্বিত যে আমরা কৃষকের ছেলে, যে এই কাজগুলো করে খুব আমরা লাভান্বিত হই, যে এটা দিয়ে আমরা লাভও করি। আবার কোনো সময় যখন এই সিজনটা ভাই গেল, আপনি হয়তোবা জানেন যে আমাদের আলুর সিজনটা,
যে আলুর সিজন একটু এই কিছুদিন আগে হয়ে গেল আর কি, আলুর সিজন।
আলুর সিজনটা যেটা হয়েছে সেটাতে বলি, ওই আলুর সিজনে কিন্তু ধরা খেয়েছে অনেক কৃষকরা। তো ওই ক্ষেত্রে যাই হোক, আমরাও মানে ইয়ে যে তা না, আমরাও ধরাতে আছি। এখন যদি কোনো সময় আলুর বীজ বা আলুর দাম বাড়ে, কিন্তু আমরা আলু স্টোরে রাখছি, যদি বীজের দাম বা আলুর দাম বাড়ে তাহলে কৃষকরা একটু লাভ হবে বা লাভবান হবে। তো এই হলো বিষয়। আমাদের কৃষক যারা আছি তাদের মানে একটা ইয়ে আছে যে আলহামদুলিল্লাহ আমরা কৃষকের সন্তান হয়ে আমরা সবগুলো আমরা নেড়ে চেড়ে খাই, এই হলো বিষয়। তো সবাই আমার ভিডিওটা দেখবেন দয়া করে, আর আমার পরিবারের যারা সদস্য আছেন আমার ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আর আমাদের যে ভিডিওটা কেমন হলো একটু জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আর নতুন নতুন যদি আমাদের এই ভালো এরকম ভিডিও পেতে চান তাহলে আমাদের আইডিটাতে সাবস্ক্রাইব করবে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।